আগামী ১ মে উত্তর ও পশ্চিমাঞ্চল থেকে দক্ষিণ ও পূর্বাঞ্চলের বাস, ট্রাক এবং অন্যান্য যানবাহন চলাচলের সুবিধার্থে ৪৮ কিলোমিটার ঢাকা বাইপাস এক্সপ্রেসওয়ে আংশিকভাবে খুলে দেওয়া হবে। এ পদক্ষেপটি যানবাহন চলাচল সহজতর করতে এবং কূটনৈতিকভাবে দেশের অভ্যন্তরীণ পরিবহন ব্যবস্থা আরও উন্নত করার উদ্দেশ্যে নেওয়া হয়েছে। ঢাকা বাইপাস উন্নয়ন প্রকল্পের প্রকল্প পরিচালক সৈয়দ আসলাম আলী জানান, আগামী বছরের জুলাই মাসে পুরো এক্সপ্রেসওয়েটি যান চলাচলের জন্য খুলে দেওয়া হবে। বর্তমানে এটির ৬৮% উন্নয়ন কাজ সম্পন্ন হয়েছে এবং বাকি কাজ দ্রুত সমাপ্তির পথে রয়েছে। এ বিষয়ে তিনি আরও বলেন, ভোগলা থেকে পূর্বাচল পর্যন্ত ২০ কিলোমিটার এক্সপ্রেসওয়ে সম্পন্ন হয়েছে এবং বর্তমানে অবশিষ্ট ২৮ কিলোমিটার নির্মাণ কাজ চলছে। ঈদুল ফিতর উপলক্ষে অস্থায়ীভাবে ২০ কিলোমিটার এক্সপ্রেসওয়ে খুলে দেওয়া হয়েছিল, যাতে মানুষ সহজে যাতায়াত করতে পারেন। টোল ফি সম্পর্কে প্রকল্প পরিচালক বলেন, ভোগলা থেকে মদনপুর পর্যন্ত বাইপাস এক্সপ্রেসওয়ে ব্যবহার করে প্রতিটি ট্রাক ও গাড়ির জন্য যথাক্রমে ১৪০০ থেকে ১৫০০ টাকা এবং ৭০০ থেকে ৮০০ টাকা টোল ফি দিতে হবে। এই প্রকল্পের মাধ্যমে ঢাকা বাইপাস এক্সপ্রেসওয়ে পুরোপুরি চালু হলে উত্তরবঙ্গ থেকে যানবাহন ঢাকায় প্রবেশ না করেই সরাসরি চট্টগ্রাম ও সিলেট অঞ্চলে পৌঁছাতে পারবে, যা জনগণের জন্য একটি উল্লেখযোগ্য সুবিধা হবে। এছাড়া পুরো এক্সপ্রেসওয়ের কাজ সম্পন্ন হলে এর মাধ্যমে ভ্রমণের সময় অর্ধেক কমে যাবে। Desk report, Ajbarta, Dhaka.